বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের জন্য একটা গুড নিউজ শেয়ার করতে চলেছি। তো মাধ্যমিক পাশ করার পর একাদশ শ্রেণীতে আমরা বেশিরভাগ ছাত্রছাত্রী কিন্তু ভর্তি হয়ে গেছি। আরও দু একটা স্কুলে কোনো কারণবশত হয়তো ভর্তি হয়নি, এরকমও খবর পেয়েছি। তো স্বাভাবিকভাবে স্কুল খোলার সঙ্গে সঙ্গে কিন্তু সেটাও হয়ে যাবে, কারণ এর মাঝে কিন্তু যথারীতি বিভিন্ন স্কুলগুলো কিন্তু তাদের যে ভর্তি প্রক্রিয়া, সেই ভর্তি প্রক্রিয়া কিন্তু নিজে থেকেই চালিয়ে নিয়েছে। তো যাই হোক, বেশিরভাগ ছাত্রছাত্রী কিন্তু এই মুহূর্তে আমরা ভর্তি হয়ে গেছি। তো স্বাভাবিকভাবে মাধ্যমিক পাশ করেছি, ক্লাস ইলেভেনে উঠেছি। এখন তো আমাদের হাতে যদি একটা মোবাইল না থাকে তাহলে ঠিক ব্যালেন্স আসে না সব কিছুতে, নাকি? তো সবারই একটা চাওয়া পাওয়া থাকে এবং আগের দাদা দিদিদের দেখেছি যে মাধ্যমিক পাশ করে তারা যখন ইলেভেন টুয়েলভে উঠেছে তখন তারা একটা মোবাইল পেয়েছে। এবং তোমরা ইতিমধ্যে সবাই জেনে গেছো যে এবছর কিন্তু তোমরা ক্লাস ইলেভেনে থাকা অবস্থায় তোমরা মোবাইলের যে দশ হাজার টাকা, সেই দশ হাজার টাকা কিন্তু পাবে এবং তোমাদের মোবাইল কিনে সেই মোবাইলের রিসিভ কপি তোমাদের স্কুলে জমা করতে হবে, তাই তো? মানে যে ইএমআই নম্বরটা থাকে, ইএমআই নয় সরি, ওই কি I EMI না কি এরকম একটা বিষয় থাকে, সেই নম্বরটা তোমাদের স্কুলে দিতে হয়, যেটা তোমাদের ওই স্লিপ, যেটা কেনার স্লিপ, সেই কেনার স্লিপে থাকে। এখন প্রশ্ন হচ্ছে যে স্যার এবছর আমরা এই টাকাটা কখন পাবো? একদম সুন্দর আপডেট সঠিক তথ্য তোমাদের সামনে তুলে ধরছি। তবে একটা কথা, পুজোর আগেই কিন্তু তোমরা টাকা পেয়ে যাচ্ছ এবছর, কি তাই তো? আসো এবার মূল প্রসিডিওর, কোন কোন সিস্টেমে আমাদের টাকা পেতে হবে, আমাদের কি কি করতে হবে, এবং তার সঙ্গে যেটা অবশ্যই বলবো যে কখন আমাদের টাকা অ্যাকাউন্টে ক্রিং ক্রিং করে বাজবে। চলো প্রথমে যেটা বলবো, দেখো নতুন যে অর্ডার এসছে সেই অর্ডারে কুড়ি জুন, কারণ তোমরা সবাই জানো আমাদের এবার সেমিস্টার সিস্টেম এবং ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার, তারপরে যথারীতি ক্লাস টুয়েলভে আমরা উঠে যাব। তো এই সময়ে কিন্তু আগে যেটা হয়েছে বা আগের বছরে যে নিয়মকানুন ছিল সেই নিয়মকানুনের পরিবর্তন হয়েছে। অর্থাৎ আগে আমাদের যখন রেজিস্ট্রেশন হতো, স্বাভাবিকভাবে আমরা দেখেছি যে জুলাই বা আগস্ট মাসের দিকেও আমাদের রেজিস্ট্রেশন হয়েছে, কিন্তু এবছর কিন্তু সেটা একদমই নয়। জুন মাসের কুড়ি তারিখের মধ্যে আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে, তোমরা বুঝতেই পারছো। অর্থাৎ যাদের যাদের সাবজেক্ট চুজ করার ব্যাপার রয়েছে, যাদের যাদের সাবজেক্ট রেডি করার ব্যাপার রয়েছে, বা কোনো কারণবশত যদি মনে করো যে আমার এই সাবজেক্টটা চেঞ্জ করতে হবে বা এরকম বিষয়গুলো রয়েছে, তাদের সমস্ত কিছু কিন্তু কুড়ি জুনের মধ্যে কমপ্লিট করে স্কুলকে জানাতে হবে এবং স্কুল তার নিজের দায়িত্বে কিন্তু রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবে কুড়ি জুনের মধ্যে। স্বাভাবিকভাবে তোমার যখন রেজিস্ট্রেশন স্কুল থেকে কমপ্লিট হয়ে যাবে তো গভর্নমেন্টের কাছে কিন্তু স্বাভাবিকভাবে তখন নোটিশ চলে যাবে যে এই স্কুল থেকে ক্লাস ইলেভেনের কতজন ছাত্রছাত্রী রয়েছে। এবং একটা কথা তোমাদের বলে রাখি, যারা কোনো রকমভাবে পাশ করেছো তারাও টাকা পাবে দশ হাজার, এবং যারা ninety nine point nine nine percent পেয়েও পাশ করেছো তারাও কিন্তু টাকা পাবে। অর্থাৎ প্রত্যেকে যারা মাধ্যমিক পাশ করেছো সবাই কিন্তু এই দশ হাজার টাকা করে পাবে। বোঝা গেল কি বললাম? এবার আসা যাক পরবর্তী কথা।
কি করতে হবে তোমাদের যেটা আগে থেকে রেডি করে রাখা উচিত, কারণ যেহেতু রেজিস্ট্রেশনের পরেই কিন্তু তোমাদের দিয়ে একটা ফর্ম ফিল আপ করানো হবে এবং সেই ফর্ম ফিল আপে তোমাদের যে ডেটাগুলো দিতে হয় সেই ডেটাগুলো কিন্তু সঠিক ডেটা দেওয়া লাগে, না হলে কিন্তু টাকাটা সঠিক সময়ে পাওয়া যায় না। এটা কিন্তু একদম সলিড কথা, কারণ আমরা তো স্কুলের অফিসিয়াল সূত্রে আমরা বুঝতে পারি বা আমরা জানতে পারি যে অনেক ছাত্রছাত্রী আসে, স্যার সবার টাকা ঢুকে গেছে, আমার টাকা কেন ঢোকেনি? কারণ তার টাকার অনেক গরমিল থাকে, সে যে তথ্য ইনপুট করেছে সেই তথ্যগুলো সঠিক নয়। কি কি বিষয়গুলো তোমাদের অবশ্যই সবার আগে নজর রাখা প্রয়োজন আমি তোমাদের বলি, সেটা হচ্ছে তোমাদের আধার কার্ডের যে নাম আছে এবং সার্টিফিকেটে যে নাম আছে সেই নামের স্পেলিং যেন ভুল না থাকে। দু নম্বর বিষয়, তোমাদের আধার কার্ডে তোমাদের বাবার নাম এবং তোমাদের সার্টিফিকেটে তোমাদের বাবার নাম যেন সেম থাকে। তিন নম্বর বিষয়, আধার কার্ডে যে ডেট অফ বার্থ দেওয়া আছে এবং তোমার অ্যাডমিট কার্ডে বা স্কুল আইডি যেটা রয়েছে সেখানে যে ডেট অফ বার্থ যেটা দেওয়া রয়েছে এই জিনিসগুলো যেন সেম থাকে। এখানে যদি কোনো কারণে ব্যতিক্রম ঘটে যায় তাহলে কিন্তু এই টাকা আটকে যায়। বোঝা গেল? তিন নম্বর মোস্ট ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর। আমাদের কাছে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর চাই, আমরা একটা ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দিয়ে দিই। আদৌ দেখা গেল সেই ব্যাংক অ্যাকাউন্ট নম্বরে আমি লেনদেনই করি না দীর্ঘদিন, অর্থাৎ সেটা আপ টু ডেট নেই। যে কারণে তোমাদের সবারই মনে রাখা দরকার আপ টু ডেট একটা ব্যাংক অ্যাকাউন্ট দরকার, যেখানে তোমার কেওয়াইসি কমপ্লিট করা রয়েছে, যে ব্যাংক ব্যাংক অ্যাকাউন্ট তুমি ব্যবহার করো। এবং তার সঙ্গে আর একটা বিষয়, ব্যাংক অ্যাকাউন্টটা কিন্তু নিজের নামে হতে হবে, অর্থাৎ যে স্টুডেন্ট সেই স্টুডেন্টের নামে হতে হবে। অনেকে আবার এ বিষয়ে আমাকে প্রশ্ন করেছে, স্যার বাবার ইনকামের সঙ্গে কি এটার কোনো সম্পর্ক আছে? না, এটা বাবার ইনকামের সঙ্গে কোনো সম্পর্ক নেই। কারোর বাবা যদি ইয়ারলি পনেরো লক্ষ টাকা ইনকাম করে তাও সে পাবে, কেউ যদি কারোর বাবা যদি ইয়ারলি পনেরো হাজার টাকা ইনকাম করে তাও সে পাবে। এটা সকলকে দেওয়া হয়। কি বললাম বোঝা গেল? তো এবার আসা যাক পরবর্তী স্টেপ। স্যার তাহলে টাকাটা কবে ঢুকবে? এবার বলে রাখি, তাহলে জুন মাসের কুড়ি তারিখের মধ্যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া যদি শেষ হয়ে যায়, স্বাভাবিকভাবে তারপরে এক মাস সময় তোমাকে ধরতেই হবে বিভিন্ন প্রসিডিওর হওয়ার জন্য, অর্থাৎ জুলাই মাস, জুলাই মাসের পরের মাস অর্থাৎ আগস্ট মাসের পনেরো তারিখ থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখের মধ্যে তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এবং পরিষ্কার কথা বলে রাখি, ফার্স্ট সেমিস্টারের আগেই তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এরকমই তথ্য কিন্তু আমরা জানতে পেরেছি এবং সেটাই তোমাদের সামনে শেয়ার করলাম। অর্থাৎ পুজোর আগে তো বটেই, তার সঙ্গে ফার্স্ট সেমিস্টার পরীক্ষার আগেই কিন্তু তোমাদের মোবাইলের ট্যাবের যে টাকা, সেই টাকাটা এবছর ঢুকতে চলেছে। বোঝা গেল কি বললাম? আর যারাই মাধ্যমিক পাশ করেছো তারাই কিন্তু এই টাকাটা পাবে। হ্যাঁ, তবে মাধ্যমিক পাশ করেছো আমি স্যার কোনো স্কুলে ভর্তি হইনি, সেটা কিন্তু হবে না। কারণ স্কুলে যখন ভর্তি হয়েছো তখন স্কুল থেকে একটা ভর্তি স্লিপ দিয়েছিল, সে স্লিপটাও কিন্তু জমা করতে হয়। এবং অনেকেই বলে স্যার আমাকে কি অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে? না, এরকম কোনো বিষয় নেই, সম্পূর্ণ বিষয়টা স্কুল কন্ট্রোল করবে।
টোটাল বিষয়টা স্কুল কন্ট্রোল করবে। স্কুলে ফর্ম ফিল আপ তোমাকে করতে হবে এবং স্কুল নির্দিষ্ট টাইমে তোমাকে নোটিফিকেশান দিয়ে তোমাকে নিশ্চয়ই ডেকে নেবে। তবে হ্যাঁ, অবশ্যই সেই ফর্মটা যেন ফিল আপ করো এবং সেই ফর্মে কিন্তু সই করতে হয়, সেইগুলো কাজগুলো করো। যে আমি পাবো তো পাবো ভেবেই রইলাম, আমি কোনো ফর্ম ফিল আপই করলাম না, তাহলে কিন্তু তুমি পাবে না। তোমাকে ফর্ম ফিল আপ করতে হয়, সিগনেচার করতে হয় এবং আপ টু ডেট তথ্য দিতে হয়, তাহলেই কিন্তু তুমি এই টাকাটা পেয়ে যাবে। আর কখন পাবে সেটাও কিন্তু তোমাদের স্পষ্ট করে জানিয়ে দিলাম। তো এই তথ্য আমরা পেয়েছি, এই তথ্য তোমাদের শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলের সঙ্গে অবশ্যই থেকো। বিভিন্ন ইম্পর্টেন্ট ক্লাস তোমাদের সঙ্গে চলছে যেগুলো শেয়ার করছি, সঙ্গে থাকো। ধন্যবাদ। আর কোনো কিছুর প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানিও। ধন্যবাদ।